পক্সের দাগ যাওয়ার জন্য কি কি স্কিন কেয়ার প্রোডাক্ট ইউজ করা উচিত?
পক্স হলে ত্বকে ছোট ছোট ফোসকা বা র্যাশ দেখা যায়। এই ফোসকাগুলো ঠিকঠাক শুকানোর আগেই যদি কেউ খোঁচাখুচি করে খুঁটে ফেলে বা এগুলো থেকে যদি ইনফেকশন হয়ে যায়, তখন ত্বকের গভীর অংশ ক্ষতিগ্রস্ত হয়। এই ক্ষতই পরবর্তীতে স্কার বা স্থায়ী দাগের রূপ নেয়। দাগ হওয়ার মূল কারণ হলো যখন ত্বক ঠিকভাবে নিজেকে রিপেয়ার করতে পারে না বা রিজেনারেশনের সময় কোলাজেন কম বেশি তৈরি হয়ে যায়, তখন স্কিনে গর্তের মতো বসে যাওয়া দাগ তৈরি হয়, যা একবার হলে সহজে যেতে চায় না। এই দাগ কোনো সাধারণ স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে একদম চলে যাবে এমনটা ভাবা ঠিক নয়, কারণ টপিক্যাল প্রোডাক্ট কেবল স্কিনের উপরের লেয়ার পর্যন্তই কাজ করে, কিন্তু এই পক্সের দাগ স্কিনের গভীর লেয়ারে তৈরি হয়। তাই রেগুলার ইউজের স্কিন কেয়ার প্রোডাক্ট গর্ত বা স্কার একেবারে মুছে ফেলতে পারে না। পক্সের দাগ যদি খুব হালকা হয় তাহলে সময়ের সাথে সাথে কিছুটা ফেড করতে পারে, কিন্তু গভীর দাগ দূর করতে চাইলে ডার্মাটোলজিক্যাল ট্রিটমেন্ট যেমন মাইক্রোনিডলিং, লেজার থেরাপি বা কেমিক্যাল পিলিংয়ের মতন ট্রিটমেন্টের প্রয়োজন রয়েছে। তাই নিয়মিত স্কিন কেয়ার করা ভালো, কিন্তু এক্সপেকটেশন রিয়েলিস্টিক রাখাও প্রয়োজন। পক্সের দাগ কোনো ম্যাজিক্যাল ক্রিমে একেবারেই উধাও হয়ে যায় না।